ও বিশ্বাস করে তোকে দুটো কথা বলেছে আর তুই সেইটা আমাকে শোনাতে এসছিস, এটা অত্যন্ত খারাপ কাজ করলি। সুতরাং মনে রাখতে হবে যে সেই ডেকলাল, তাকে ঠাকুর বলছেন, ও তো আজকে সূর্যটা আমার পেছনে পশ্চিমে কাইত করে দিল, বেচারার বাড়িতে বউ বাচ্চা খাবিনি কি? যা তো আগে থেকে ওর বাড়িতে চাল ডাল তেল সবজি সব পৌঁছে দিয়া, আমরা বাচ্চা সহ যদি ওইভাবে না খায়ে থাকে তাহলে আমার গলা দিয়ে ভাত নামবিনি। সন্ধ্যার পর ঘুম থেকে উঠে উনুনে হাঁড়ি চড়ানোর চিন্তা।
So hello everyone, welcome back to my channel. আগের minivlog এ তোমাদেরকে দেখিয়েছিলাম অনুকূল ঠাকুরের মন্দিরটি, এখন তোমাদেরকে দেখালাম আমাদের যে আদার্স একটা প্রোগ্রাম হচ্ছে ওখানে, আদার্স একটা স্টেজ বানিয়ে যে প্রোগ্রামটা হচ্ছে সেই জিনিসটা তোমাদেরকে দেখালাম, তার কিছু মূল্যবান কথাও তোমাদেরকে শোনালাম। এখন চলো তোমাদেরকে দেখাবো ভান্ডারার সাইডটা। সকাল থেকে ভান্ডারা শুরু হয়ে গেছে। সকালে ছিল লুচি, তারপরে ছিল ডালিয়ার খিচুড়ি, এখন হচ্ছে খিচুড়ি আর চাটনি। একটা হিউজ লেভেলের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, খুব সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্টটা করা হয়েছে। শুধু এটাই না, এটার চারপাশে দিয়ে আরও অনেক ধরনের দোকান ছিল, মিকি মাউস ছিল। ভান্ডারাতে পাঁচটা নাগাদ একটা ব্রেক দেওয়া হয়েছিল, কারণ পাঁচটার থেকে নাকি, আমি ঠিক শিওর না, বাট একটা টাইম আছে অনুকূল ঠাকুরের যারা শিষ্য তারা ওই টাইমে প্রার্থনা করে, তো ওই টাইমটা ব্রেক ছিল। তারপরে আবার নতুন করে ভান্ডারা শুরু হয়েছে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট একটা নতুন minivlog এ। তো টাটা, বাই বাই।